হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো পাপিয়া ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো তোমরা দেখতেই পেয়েছিলে ঝড় বৃষ্টির মধ্যে বাপের বাড়ি গেছি বা বাপের বাড়ি কীভাবে কাটানো হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো প্রচণ্ড ইয়ার্কি হচ্ছে মাকে নিয়ে, মা প্রচণ্ডই একটা বাজে ব্যাপার হচ্ছিলো তা তার জন্য। যাই হোক, তো আমরা সকালবেলা রুটি তরকারি খেয়ে বাপের বাড়ি দিয়ে চলে আসলাম। তো মা অনেক শাক ঠাক গুছিয়ে দিল, আর ভাই বউ আবার রান্না টান্না করেছিল। তো এই সমস্ত কিছু নিয়ে খুব হাসাহাসি করে, মানে খুব বাপের বাড়ি গেলে খুব মজাই হয়েছে। তো মজা টজা করে যাই হোক বাড়িতে ফিরছি। তো ভাই দিতে এসেছিলো, তো আমরা গাড়িতে উঠে গেছি। তো আজকে মামের পড়া রয়েছে এগারোটার থেকে, তো ভাইকে আমি বলেছি সাড়ে দশটা থেকে, কারণ একটু সময় নিয়ে বলেছি ও তো আসবে সেই জন্য। তো যাই হোক আমরা চলে এসেছি বাড়িতে। তো এসে শুনছি যে এরকম পাশের বাড়ির ছেলেটা, আমাদের পাশের বাড়ির যে ছেলেটা, ও উচ্চ মাধ্যমিকে পাশ, মাধ্যমিকে ছটা লেটার নিয়ে পাশ করেছে। তো শুনে বাড়িতে আসলাম, এসছি, তা ওর সাথে দেখা হয়েছে, ও এসছে দোকানে। তা কী ব্যাপার, কেমন রেজাল্ট করলি? আমি শুনেছি আগেই মায়ের কাছ থেকে। তো বলছে ছটাতে কাকি লেটার পেয়েছি। আমি তাহলে মিষ্টি খাওয়াবি না খাবি? তারপর বলছে কি না না আমি খাওয়াবো। আমি বলছি, তুই কি ইনকাম করিস? বলে না। আমি তাহলে খাবি কি? বলে কি না মা কিনবে। আমি না তাহলে হবে না, আমি খাবো না, তুই যেদিনকে ইনকাম করবি সেদিনকেই আমি খাবো। তাই বলার পরে তারপরে আর ফ্রিজে মিষ্টি ছিল, তো মিষ্টি দিলাম, তা ও আবার আমাকে খাইয়ে দিল। তো যাই হোক, তারপরে আমাদের গোষ্ঠীর মিটিং ছিল, সে মিটিংয়ে গেছিলাম। তো গোষ্ঠীর মিটিংয়ে কম বেশি লোকজন হয়েছে, প্রচুর কম, যে হিসাবে মিটিং সেই হিসাবে কোনো লোক হয়নি। তো আমি অল্প একটু মিটিংয়ে অ্যাটেন্ড করে বাড়িতে চলে এসেছি। এসে বলছি আমার কাজ আছে, পার্লারে লোক এসছে, তো এসেই কাজে লেগে গেছি। তো কাজ টাজ করে তারপরে আজকের দিনটা শেষ করলাম। আজকে মানে সারাটা দিন খুব ধকল গেছে। বাপের বাড়ি গেছি, সেখান থেকে এসে আবার মিটিংয়ে গেছি, সেখান থেকে এসে একটা দিদি ডেকেছিল কথা বলার জন্য, তো সেখানটা গেছিলাম। আবার সেখান থেকে এসে আবার কাজে ঢুকেছি। এখান থেকে বেরিয়ে আবার একটু রান্নাবান্না ছিল, সেগুলো করতে ঢুকে গেছি। তো যাই হোক, সেই সব আজকের দিনটা খুবই ধকল গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি এন্ড করলাম। তো পরের ভিডিওটা আবার খুব তাড়াতাড়ি দেবো, কারণ অনেক দিন পরেই ভিডিওটা আপলোড করলাম, ভিডিওটা ছিল অনেক দিন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি শেষ করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবে, ঠিক আছে? তো আপাতত আজকের মতো টাটা।